মাত্র 1 মিনিটে বানিয়ে ফেলুন আপনার নাম দিয়ে রিংটোন, ঠিক এইরকম।
মাসুদ ভাই, কেউ আপনাকে ফোন করছে। মাসুদ ভাই, কেউ আপনাকে ফোন করছে।
আর বেশি কথা বলবো না, চলুন মূল ভিডিওতে।
প্রথমে গুগল সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে লিখবেন FDMR party. FD এখানে প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেখান থেকে আপনার প্রবেশ করুন। প্রবেশ করার পর এখানে রিংটোন সিলেক্ট করতে পারেন। এখানে অনেকগুলো রিংটোন আছে, আপনার পছন্দ মতো একটা রিংটোন সিলেক্ট করবেন। এরপর কি করবেন, এখানে ল্যাঙ্গুয়েজ আছে, ল্যাঙ্গুয়েজটা আপনি বাংলা করে দিতে পারেন। যেহেতু আমরা বাংলাদেশি, অবশ্যই এটা আপনি বাংলা করে দিবেন। এরপর এখানে আপনার নিজের নাম লিখবেন। আমার নাম মোহাম্মদ মাসুদ, আমি লিখছি মাসুদ ভাই। আপনারা আপনার ওই নাম লিখবেন। নাম লেখার পর এখানে অনেকগুলো অপশন আছে, সেখান থেকে আপনারা আপনার ইচ্ছা মতো অপশন দিতে পারেন।
ওই দিতে পারবেন।
ওই এরপর ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর রিংটোনটি ডাউনলোড হয়ে যাবে।
মাসুদ ভাই, কেউ আপনাকে ফোন করছে।
ওই আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ওই যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।